একজন পতিতা যেন বুঝতে পারে আজকে যে তাকে শরীর বিক্রি করে খাওয়া লাগতেছে এর কারণ, আজকে একটা বেকার সে যেন বুঝতে পারে তাকে যে ট্রেনের তলায় গিয়ে মাথা দিতে হচ্ছে এর কারণ, আজকে যে আমাদের একজন গরিব মানুষ আজকে মাছের কাঁটা কিনে খাচ্ছে, চিন্তা করা যায়? পাঙাশ মাছের কাঁটা কিনে নিয়ে যায় খাচ্ছে, ভাঙা ডিম কিনতে হচ্ছে মানুষকে আজকে, এর কারণ অমুক দল গিয়ে তমুক দল। আমরা ভাই কারো বিরুদ্ধে না, আমরা কোন সরকার, এটা কোনো সরকার বিরোধী রাষ্ট্র বিরোধী কথা না। কোন দল গিয়ে কোনো দল ক্ষমতায় আসলে আমাদের সমাধান হয়ে যাবে না, এটা না। মানুষের একমাত্র ফিতরতি সমাধান কি? আমরা বলতে চাই যে shariah ছাড়া কোনো সমাধান নাই। লা হাল্লা ইল্লা শরিয়াতি, shariah ছাড়া কোনো সমাধান নাই। যত মানুষের যত সমস্যা, সমস্ত সমস্যার সমাধান শুধুমাত্র এই শরিয়ার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন এটা এই জন্যই আমাদেরকে দিচ্ছেন যেন তার প্রিয় বান্দা তারা যেন কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয় এবং যত ধরনের সমস্যা রয়েছে সমস্ত সমস্যা যেন সমাধান হয়ে যায় এবং কিয়ামত পর্যন্ত মানুষ যেন ইসলামকে দেখে দেখে ইসলামের মধ্যে আসতে পারে। লা হাল্লা ইল্লা shariah, এই হোক আমাদের স্লোগান। shariah ছাড়া কোনো সমাধান নাই।